গতকাল গভীর রাত্রে বিশালগড় থানা পুলিশ আর আগরতলা জিআরপি পুলিশের উদ্যোগে মানে জয়েন্টলি একটা আমরা রেড করছি মোড়াবাড়িতে এবং একজন আসামিকে অ্যারেস্ট করছি। ওনার নাম অঙ্কুর দেবনাথ, বাবার নাম মতিলাল দেবনাথ, বাড়ি মোড়াবাড়ি। তা উনি গাঁজা পাচার কেসে ওয়ান্টেড আসলো। জিআরপি কেস কেস কানেকশন হয়েছে কি একশো বত্রিশ অবলিক তেইশ। এই কেস কানেকশনের মধ্যে উনি ওয়ান্টেড আসলো। গতকালকে রাত্রে জিআরপি থানার পুলিশ এবং বিশালগড় থানার পুলিশে জয়েন্টলি ওনারে রেড করে অ্যারেস্ট করা হয়েছে।
ঘটনাটা কি হয়েছিল?
তো গাঁজা পাচার কেস, ওনার এগেনস্টে একটা গাঁজা পাচার কেসে উনি ওয়ান্টেড।
এখন উনি কোথায় আছে?
এখন উনি জিআরপিতে হ্যান্ড ওভার করা হয়েছে।